গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ভিডিও নিয়ে চলে এলাম। তা কিছু আপডেট দেওয়া ছিল তাই এলাম ভিডিও করতে। কাল বিকেলে আপডেট পেয়েছি, দশটা গাছ আমার তিন চার দিনের মধ্যে পৌঁছে যায় বাড়িতে। কাল ওরা ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে ওরা পাঠাচ্ছে। কুরিয়ার ফেসিলিটির একটা পিডিএফ আমাকে পাঠিয়েছে, কবে পৌঁছবে সেটাও লেখা আছে, তিন থেকে চার দিন ম্যাক্সিমাম। ইভেন একটা বলেছে যে গাছ পৌঁছানোর পরে একটা আনবক্সিং ভিডিও করতে, সেটাও পাঠাতে, সেটা অবশ্যই আমি আপনাদের সাথেও শেয়ার করব। তা এখন আপাতত বাগানের আপডেটটা একটু বলে দিই, চলুন শুরু করি সেটা নিয়ে। আচ্ছা, আপডেট বলতে এখন ডালিয়া গাছ, চন্দ্রমল্লিকা গাছগুলোকে সরিয়ে দেবো দু তিন দিনের মধ্যেই। আর এখানে কিছু boganviliya র ডাল কাটিং করব, এই গাছটা থেকে কাটিং করব, এটা কাটিং করব। মোটামুটি প্রায় পনেরো কুড়িটা গাছ বসাবো আমি, এগুলো সব মোটামুটি কাটিং করব। আর গোলাপ গাছগুলো দেখতে পাচ্ছেন, গোলাপ গাছগুলো মোটামুটি ভালো পজিশনেই আছে, কিন্তু গাছগুলোকে খাবার দিয়েছি, গাছগুলোকে আর একটু যত্নের প্রয়োজন, সেটা শুরু করব। খাবার দিয়েছি তিন দিন আগে, আর একটু খাবার দিতে হবে, সেটাও তৈরি করার প্রচেষ্টায় আছি, দেখা যাক। আর এখানে পদ্মফুল এই কটা আছে, আজকে দেখি স্কুল থেকে আসার সময় আরও কিছু গামলা নিয়ে আসবো, সেগুলোতে পদ্মফুল বসাবো। টিউবার তো এখন অনেক আছে, এগুলোকেও মোটামুটি ভাবছি রিপোর্ট করব। আর তিনটে বড় বড় বালতি নিয়ে আসবো, সেই বালতির মধ্যে রিপোর্ট করব। আর এটাকেও ভাবছি রিপোর্ট করব, এটাকে ওই বারো ইঞ্চি টবই ভাবছি রিপোর্ট করবো। আর না হলে বালতি নিয়ে আসবো, চারটে বালতি। আপনার টিউবার দেখুন, এখনও প্রচুর টিউবার আছে এখানে, দেখি আরও কিছু গাছ বসাবো আমি। এবার আস্তে আস্তে ওই কটা গাছ আসলে, দশটা গাছ আসলে আমি পুরো ছাদটাকে গোছাবো, গাছ কটাকে রিপোর্ট করবো। রিপোর্ট করার পরে ছাদটাকে পুরো গোছাবো, গুছিয়ে নিয়ে যেই মাটিগুলো এখন দরকার নেই সেগুলোকে রেখে দেবো ভবিষ্যতের জন্য, আর কিছু মাটি দিয়ে নতুন করে গাছ বসাবো। আর adenium এর জন্য কিছু পাথর আনতে হবে, এখন এই পাথরগুলো এনে adenium এর গোড়ায় একটু দিয়ে দিতে হবে, এটাই কাজ এখন। এখন গাছ কটা আসার জন্য অপেক্ষা আর কি, তারপরে আমি গাছগুলো রিপোর্ট করে ছাদটাতেও শেড দিয়ে দেবো আর কি। আর এইদিকে আর একটা আপডেট বলতে, আমার গাড়িটা একটু সমস্যা হয়েছিল চেঞ্জ পকেটটার, তা কাল চেঞ্জ পকেট চেঞ্জ করা হয়েছে। এখন গাড়ি মোটামুটি প্রায় সুস্থ বলা যেতে পারে, শুধু সামনের চাকাটা একটু চেঞ্জ করতে হবে, তাহলেই সব ওকে আর কি। সামনের চাকাটা অনেক প্রায় ঘষে গেছে আর কি, বিটগুলো কিছু নেই, পাল্টাতে হবে। তা আজকের মতন আপডেট এইটুকুই, আর নতুন ভিডিও আসবে সামনে, সবাই দেখতে থাকুন। আর এখনকার মতো টাটা। আর ইউটিউব বা ফেসবুক আপনি যেখান থেকেই দেখছেন, চ্যানেলটাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন যারা আছেন আমার ফেসবুক চ্যানেলে বা ইউটিউব চ্যানেলে, ইউটিউব থেকে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে ফলো করে দেবেন। এখনকার মতো টাটা।